আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি নতুন একটা অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে দরসে মসনবী শরীফ। তো এই অনুষ্ঠানে ইনশাআল্লাহ আমরা খুব চমৎকার আলোচনা করব। তবে ইনশাআল্লাহ আলোচনা শুরু করার পূর্বে আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা আমার প্রতি দরুদ পাঠ করো, কেননা আমার উপর দুরূদ শরীফ পাঠ করাটা হচ্ছে তোমাদের জন্য পবিত্রতা। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা আলোচনা শুরু করার পূর্বে ভালো ভালো নিয়ত করে নিই। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ইনশাআল্লাহ আজকের অনুষ্ঠানটা আমরা দেখব। আর অনুষ্ঠান থেকে আমরা আলোচনার মাধ্যমে যা কিছু আমরা শিখব তা অন্যের নিকট পৌঁছে দেব। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও তোমরা অন্যের নিকট পৌঁছে দাও। তো আমরা যা কিছু শিখব ইনশাআল্লাহ আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধু বান্ধবের নিকট আমরা পৌঁছে দিব। আজ আমরা যে অনুষ্ঠানটি নিয়ে এসেছি দরসে মসনবী শরীফ। মসনবী শরীফ হচ্ছে একটি প্রসিদ্ধ কিতাব, একটি মহান কিতাব, একটি মহান গ্রন্থ। আর এই কিতাবটি এলেম এবং মারিফাত সম্বলিত একটি কিতাব। যুগ যুগ ধরে বড় বড় আলেম ওলামা, বড় বড় পীর মাশায়েখগণ তাদের ভক্তবৃন্দকে এই মসনবী শরীফের শিক্ষা দিয়েছেন, মসনবী শরীফের দরস দিয়েছেন। তো আজ আমরাও এই অনুষ্ঠানটি নিয়ে এসেছি। তবে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা মসনবী শরীফ থেকে কিছু আলোচনা করার পূর্বে প্রথমে মসনবী শরীফ যিনি লিখেছেন, লেখককে আজ আমরা অনুষ্ঠানে ওই লেখক সম্পর্কে কিছুটা আলোচনা করব। তো যিনি লেখক এই কিতাবের, তার নাম হচ্ছে জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহি।
মূলত তার নাম হচ্ছে মুহাম্মদ, বাবার নামও মুহাম্মদ এবং দাদার নামও মুহাম্মদ, কিন্তু তিনি মাওলায়ে রুম জালালউদ্দিন রুমি নামে প্রসিদ্ধ। দেখুন, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহির নামও মুহাম্মদ, বাবার নামও মুহাম্মদ এবং দাদার নামও মুহাম্মদ। কতই না সুন্দর একটা বিষয়। আসলে এটা মুহাব্বতের বিষয়, ভালোবাসার বিষয়। এরকম আরেকটা বুজুর্গ ছিলেন, আরেকজন বুজুর্গ হচ্ছেন ইমাম গজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি, তার নামও মুহাম্মদ, বাবার নামও মুহাম্মদ, দাদার নামও মুহাম্মদ। তো কোনো সমস্যা নেই নাম রাখতে, একই নাম রাখতে কোনো সমস্যা নেই, ডাকার জন্য অন্য নাম রাখতে পারি, কিন্তু যখনই ঘরে ছেলে সন্তান হবে তখনই আমরা তার নাম যেন মুহাম্মদ রাখি। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা হযরতুল আল্লামা মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি রাজভী জিয়াই দামাত বারাকাতুহুল আলিয়ার ওই শুরু থেকে অভ্যাস রয়েছে, যখনই তার কাছে কেউ তার সন্তান নিয়ে আসে, নবভূমিষ্ঠ সন্তানকে যখন আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়ার কোলে দেওয়া হয়, তাকে নাম রাখতে বলা হয়, তখন আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া বাচ্চার নাম যদি ছেলে হয় তাহলে মুহাম্মদ রেখে দেন। সুবহানাল্লাহ। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যখনই আপনার ঘরে কোনো ছেলে সন্তান জন্মগ্রহণ করে তখন তার নাম মুহাম্মদ রাখুন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার নাম মুহাম্মদ হবে কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য শাফাআত করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুক। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলোচনা করছিলাম মসনবী শরীফের লেখক সম্পর্কে, মসনবী শরীফের প্রণেতা সম্পর্কে। তার উপাধি হচ্ছে জালাল উদ্দিন, আর তিনি রোম দেশে বসবাস করতেন, এই হিসাবে তাকে বলা হয় জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহি। এবং তার বাবা হচ্ছেন বাহাউদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি। জালালউদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি বাবার দিক থেকে তার বংশ বাবা, দাদা, পরদাদা এভাবে করতে করতে তার বংশানুক্রম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, যিনি সৈয়দুস সিদ্দিকিন, যিনি হচ্ছেন সৈয়দুল আতকিয়া, তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত পৌঁছে যায়। এবং জালালউদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহির মায়ের বংশানুক্রম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত পৌঁছে যায়। তো দেখা গেল যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জ্ঞানের সমুদ্র, আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জ্ঞানের সমুদ্র। তো দুই জ্ঞানের সমুদ্রের ঝর্ণধারা হচ্ছেন জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহি। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা ছোটোবেলা থেকেই বাবার সাথে সফরে বের হতেন। বাবা প্রথমে বালাখ শহরের মধ্যে সফর করেন, তারপর আরও বিভিন্ন দেশে ভ্রমণ করেছিলেন। পুরো খোরাসান, এটা হচ্ছে আফগানিস্তানের একটা জায়গার নাম, তো পুরো খোরাসান খোরাসানের লোকেরা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহির বাবাকে মহব্বত করত, ভালোবাসত। মানুষ চাইতো যেন বাহাউদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহির সান্নিধ্য যেন তারা পেয়ে যায়, কোনো রকম তার কাছে তার সান্নিধ্যে বসে কিছু নসিহত অর্জন করা। শুধু তাই নয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহির যিনি বাবা ছিলেন বাহাউদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি, তো বাহাউদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহির সান্নিধ্যে বসার জন্য তৎকালীন যে বাদশাহ ছিলেন খোয়ারজেম শাহ, তিনিও চাইতেন যেন কোনো রকম তার সান্নিধ্য কীভাবে অর্জন করা যায়। এরই প্রেক্ষাপটে তিনি কি করলেন, তার মেয়ের বিয়ে, বাদশাহ হয়ে তার মেয়ের বিয়ে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলার যিনি বাবা ছিলেন বাহাউদ্দিন রহমতুল্লাহি তাআলার সাথে করিয়ে দিলেন, যাতে করে তিনি তার মেয়ের সাথে সাক্ষাৎ করার জন্য যান, আর এরই অজুহাতে, এরই বাহানায় যেন বাহাউদ্দিন রহমতুল্লাহি তাআলার তিনি সান্নিধ্য অর্জন করতে পারেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহি ছোটোবেলা থেকে প্রথমে তিনি তার বাবার কাছে শিক্ষা অর্জন করেন। আমরা যদি ইতিহাস পর্যালোচনা করি, আমরা দেখব যে যুগের বড় বড় যারা আলেম হয়েছেন, বড় বড় বিজ্ঞ মনীষী হয়েছেন, তারা কিন্তু প্রথমেই তার বাবার কাছে এলেম অর্জন করেছেন। 1400 শতাব্দীর মুজাদ্দিদ আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি প্রথমে তার বাবা নকি আলী খান রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছেই এলেম অর্জন করেছিলেন। পরবর্তীতে অন্যান্য শিক্ষকের কাছে জ্ঞান অর্জন করেছেন। তদ্রূপ জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহি প্রথমে তার বাবা বাহাউদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে এলেম অর্জন করেছিলেন। একবার বাহাউদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি তার সন্তান, সুযোগ্য সন্তান জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহিকে নেশাপুর নিয়ে গেলেন। নেশাপুর একটা জায়গার নাম, 610 হিজরিতে। আর জালালউদ্দিন রুমির রহমতুল্লাহি তাআলা আলাইহির জন্মসাল হচ্ছে 604 হিজরি। তো 610 হিজরিতে নেশাপুরে নিয়ে যান, তখন তার বয়স মাত্র কত? 6 বছর। আর তার বাবা কোথায় নিয়ে যান জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে? খাজা ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবারে নিয়ে যান। আর খাজা ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহি তাআলা আলাইহি হচ্ছেন অনেক বড় বুজুর্গ, যারা দরসে নিজামি করেছেন। আগে যখন ফার্সি কিতাব পড়ানো হতো দরসে নিজামির মধ্যে, তো একটা কিতাব কিন্তু ওই নিসাবের মধ্যে সংযুক্ত ছিল। কিতাবের নাম হচ্ছে পন্দে নামা। পন্দে নামা হচ্ছে ওই ফরিদুদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি কিন্তু লিখেছেন। পন্দে নামা অর্থ নসিহত নামা, খুব সুন্দর তাসাউফের কিতাব, সুফিবাদের কিতাব। তো ওই ফরিদুদ্দিন রহমতুল্লাহি তাআলার সান্নিধ্যে নিয়ে গেলেন বাহাউদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি কাকে? তার সুযোগ্য সন্তান জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহিকে। তো জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহির বয়স মাত্র 6 বছর, আর তাকে দেখে শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন তার বাবাকে যে এই ছেলের আমি কপালের মধ্যে আমি তাকওয়ার নূর দেখছি। আর তিনি বাবাকে বললেন, বাহাউদ্দিন শোনো, তোমার সন্তানকে তুমি দিনের শিক্ষা দাও, সে দিনের অনেক অনেক বেশি খিদমত করবে, দিনের অনেক বড় কাজ করবে। এভাবে তিনি নেশাপুর থেকে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা নেশাপুর থেকে বাগদাদ গেলেন, এরপর হিজাজ গেলেন, এরপর শাম রাষ্ট্রে সফর করেন, সেখান থেকে আবার তিনি জানজান চলে যান। জানজানও একটা জায়গার নাম। লারিন্দা যখন সফর করেছিলেন তখন তার বয়স ছিল 18 বছর। 18 বছর। এই 18 বছর বয়সে তিনি লারিন্দা নামক স্থানে তিনি বিয়ে করেন। তারপর এখান থেকে তিনি আবার লারিন্দা থেকে তিনি আবার বাগদাদে চলে যান। বাগদাদে বিভিন্ন উস্তাদের কাছে তিনি শিক্ষা অর্জন করেন। সুবহানাল্লাহ। আর এরপর তিনি কাউনিয়ায় চলে যান, যেখানে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা এর মাজার রয়েছে। সেখানেও তিনি বুরহানুদ্দিন রহমতুল্লাহি তাআলার কাছে অনেক দিন যাবৎ তিনি জ্ঞান অর্জন করতে থাকেন। প্রায় তিনি বুরহানুদ্দিন রহমতুল্লাহি তাআলার কাছে 10 প্রকারের এলেম অর্জন করেছিলেন। আর তিনি এত সুন্দর চমৎকারভাবে পড়াতেন, এমন সুন্দর করে পাঠদান দিতেন, এমন শিক্ষা দিতেন যে হাজার হাজার ছাত্রদের ভিড় লেগে থাকতো তার মজলিসের মধ্যে। বিভিন্ন শহর থেকে, বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন গোত্র থেকে ছাত্ররা জড়ো হয়ে যেত তার কাছে শিক্ষা অর্জন করার জন্য। তো জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহির পাঠদান খুবই চমৎকার ছিল। তো আর এদিক জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহির যিনি পীর শামস তাবরেজ রহমতুল্লাহি তাআলা আলাইহি, এখনও কিন্তু জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহি শামস তাবরেজের কাছে কিন্তু পীর হন নাই যখন তিনি শিক্ষা দিচ্ছিলেন। তো আর অধিক শামস তাবরেজ রহমতুল্লাহি তাআলা আলাইহির যিনি পীর কামাল উদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি, তো শেখ কামাল উদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি শামস তাবরেজকে বললেন, তুমি ওই কৌনিয়ায় চলে যাও, কৌনিয়ায় একজন যুবক আছে যার অন্তরটা বেদনায় ভরপুর, সোখতা দিল, ব্যথাতুর হৃদয় রয়েছে, তো আপনি গিয়ে ওই যুবকের অন্তরকে আলোকিত করে দিন। তো শামস তাবরেজ রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি কি করলেন, তিনি যখন কৌনিয়ায় আসলেন তো বাজারে হাঁটছেন, বাজারে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহির সাথে সাক্ষাৎ হলো। যখনই প্রথম সাক্ষাৎ হলো তো তিনি তো দিওয়ানা একটু টাইপের ছিলেন। তিনি জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে বলছেন, তুমি মুজাহিদা এবং মুশাহিদা সম্পর্কে কি জানো? মুজাহিদা কাকে বলে, মুশাহিদা কাকে বলে? তো জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা এত বড় আলেম ছিলেন, বিজ্ঞ পণ্ডিত ছিলেন, সাথে সাথে তিনি বললেন যে মুজাহিদা এবং মুশাহিদা হচ্ছে ইত্তেবায়ে শরীয়ত, শরীয়ত অনুসরণ করার নামই হচ্ছে মুজাহিদা এবং মুশাহিদা। তো শামস তাবরেজ রহমতুল্লাহ তাআলা আলাইহি তার কথা শুনলেন। কথা শোনার পরে তিনি হাকিম সানাই, অনেক বড় প্রসিদ্ধ কবি ছিলেন তৎকালীন যুগের, তো হাকিম সানাইর একটি শের পড়লেন, ফার্সি শের ছিল, আর তাকে জানালেন জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে যে ইলম কাজ তু তোরা নাবুস্তানাত জহল জা ইলম বে বাবাদ বিসিয়ার। এর অর্থ কি? যে শামস তাবরেজ উনাকে বুঝাচ্ছেন জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে, যে এলেম তোমার থেকে তোমাকে ছিনিয়ে নেয়, হে জালালউদ্দিন রুমি শোনো, যে এলেম তোমার থেকে তোমাকেই ছিনিয়ে নেয় তার চেয়ে মূর্খতা উত্তম। তার মানে এটা তারা বোঝাতে যাচ্ছেন যে এলেম অর্জন করার মাধ্যমে যদি অহংকার চলে আসে, নিজেকে মানুষ যদি বড় মনে করে আর সবাইকে ছোট মনে করে, তাহলে এর চেয়ে উত্তম হচ্ছে মূর্খতা। নিজের অন্তর থেকে আমিত্ব শেষ করতে হবে, নিজেকে বিলীন করে দিতে হবে, নিজেকে সবসময় সবার চেয়ে ছোট মনে করতে হবে। তাসাউফের বিষয়টা হলো এরকম যে নিজেকে সবার চেয়ে ছোট মনে করতে হবে। যেমন একজন মনে করেন বেনামাজি, আমি নামাজ পড়ি, ঠিক আছে, নামাজের ক্ষেত্রে আমি তার চেয়ে উত্তম, এটাই মনে রাখতে হবে, এটাই সঠিক। কিন্তু আমি যদি নিজেকে ছোট করতে চাই তার থেকে সুফি তত্ত্ব হিসেবে, তো আমি কি মনে করব যে যাক, নামাজের দিক থেকে তো সে নামাজ আদায় করে না, এ বিষয়ে আমি তার চেয়ে উত্তম, কিন্তু হয়তো বা ধৈর্যশীলতার দিক থেকে সে আমার চেয়ে উত্তম হতে পারে, তো সেই হিসেবে তাকে খারাপ চোখে না দেখা। তো আর তার জন্য যে বেনামাজি আছে তার জন্য দোয়া করতে হবে। তো সুফিবাদের বিষয়টা হলো যে সব সময় নিজেকে কি ছোট মনে করতে হবে সবার থেকে। আল্লাহ তাআলা যেন বোঝার তৌফিক দান করুক। এভাবে শামস তাবরেজ রহমতুল্লাহি তাআলা আলাইহির সাথে প্রথম সাক্ষাতে কথোপকথন হলো, এই শের ও শায়রি হলো, আর কিছু নসিহত করলেন শামস তাবরেজ রহমতুল্লাহি তাআলা আলাইহি। কিন্তু তখনও জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহি এখনও শামস তাবরেজ রহমতুল্লাহি তাআলা আলাইহিকে চিনতে পারেননি। একদিন কি হলো যে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার অনেক ছাত্রদেরকে নিয়ে তিনি পাঠদান করছেন, অনেক কিতাব ওখানে রাখা আছে, কিন্তু তৎকালীন যুগে কিতাব দোয়াত দিয়ে লেখা হতো, সেরকম প্রিন্টিং ছিল না, দোয়াত দিয়ে লেখা হতো, পানি পড়লে কিন্তু ওই লেখাগুলো মুছে যেত। আর খুব গুরুত্বপূর্ণ কিতাবগুলো ছিল, সারা জীবন তিনি সফর করে জ্ঞান অর্জন করেছিলেন, ছাত্ররা বসেছিল। তো শামস তাবরেজ রহমতুল্লাহি তাআলা আলাইহি ওই তার যেখানে শিক্ষা দিচ্ছিলেন জালালউদ্দিন রুমি, সেখানে শামস তাবরেজ রহমতুল্লাহ তাআলা চলে আসছেন। তিনি দেখতে দেওয়ানা, কেউ তো মনে করবে না যিনি এত বড় জ্ঞানী, এত বড় আল্লাহর ওলি। তো এতগুলো বই রাখা আছে। শামস তাবরেজ রহমতুল্লাহি তাআলা আলাইহি উনাকে বললেন, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহিকে, ই চিস্ত, ফার্সিতে ই চিস্ত, এটা কি?
এটা কি, এগুলো কোন বিষয়, এগুলো কোন জিনিস, এটা কি? তো অহংকার স্বরূপ জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন যে এই তো দেওয়ানা, এ কি জানে এগুলো বিষয়। তিনি বললেন ই আ ইলম আস্ত কে তু নামিদানি, এটা এমন এলেম যে তুমি জানো না। তো তখনই ঘন্টা বেজে গেল টিফিনের, তো ছাত্ররা চলে গেল। আর এদিক জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি একটু সেখান থেকে একটু দূরে চলে গেলেন। আর এদিক শামস তাবরেজ রহমতুল্লাহ তাআলা আলাইহি সব বইগুলো উঠিয়ে পাশে একটা হাউস ছিল, পুকুর ছিল, সেটার মধ্যে কি করলেন, এক এক করে সব বইগুলো ঢেলে দিলেন। টিফিন যখন শেষ হলো, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি আসলেন, আসে মাথায় হাত দিয়ে হতবাক হয়ে গেলেন। তিনি মাটিতে বসে গেলেন আর বলছেন, এ কি তুমি কি করেছো দেওয়ানা, তুমি তো আমার জীবনের সমস্ত অর্জিত জ্ঞানকে শেষ করে দিয়েছো। আমি কত কষ্ট করে কোথায় কোথায় সফর করে আমি জ্ঞান অর্জন করেছি, এই বইগুলো ছিল আর তুমি পানিতে দিয়ে দিয়েছো, হায় আমার কি হবে, তুমি আমার জীবনটাই শেষ করে দিলে। তো শামস তাবরেজ রহমতুল্লাহি তাআলা আলাইহি হাসলেন আর আস্তে করে পুকুরের মধ্যে হাত দিলেন আর এক এক করে সব বইগুলো বের করছেন আর তাকে দিচ্ছেন, দেখো লেখা মুছে যায়নি তো। অথচ দোয়াতের লেখা সেটা মুছে যায় পানিতে গেলে। এদিক জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি বইগুলো দেখছেন, দেখতে কিছু মুছে নাই, লেখাগুলো মুছে যায়নি। আর শামস তাবরেজ রহমতুল্লাহ তাআলা এক এক করে বইগুলো সব ওনার হাতে দিচ্ছেন। তো যখন সব বইগুলো তিনি পুকুর থেকে বের করে দিলেন, তার ইশারায় সব কিছু বের হয়ে যাচ্ছে, বের হয়ে গেল সব বইগুলো, বিনষ্ট হয়নি। এইবার জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি শামস তাবরেজ রহমতুল্লাহ তাআলা আলাইহিকে বললেন, ই চিস্ত, এটা কি, এটা তুমি কি করে দেখিয়েছ? তখন শামস তাবরেজ রহমতুল্লাহ তাআলা আলাইহি ওই জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে বললেন, ই আ ইলম আস্ত কে তু নামি দানি, এটা এমন এলেম যে তুমি কোনোদিন বুঝতে পারবে না। সুবহানাল্লাহ। আসলে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এটা কেমন চমৎকার বিষয় যে পানিতে বইকে রেখে দেওয়া হচ্ছে কিন্তু লেখাগুলো ভিজছে না, বইগুলো ভিজছে না। এটা একটা কারামত, এটা শামস তাবরেজ রহমতুল্লাহ তাআলা আলাইহির কারামত ছিল। আসলে অনেকে মনে করতে পারে যে এটা কেমন একটা ঘটনা, যে এটা কিভাবে সম্ভব যে পানিতে কাগজকে দিলে কাগজ ভিজবে না। আসলে কারামত বলা হয় এমন বিষয়কে যেটা বিবেক দ্বারা বুঝে আসবে না, বিবেকের বোধগম্য হয় না। তো কারামত সম্পর্কে কোরআনের মধ্যেও আছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দরবারের মধ্যে বললেন যে অনেক দূরে রানী বিলকিসের একটা সিংহাসন ছিল, তিনি বললেন যে ওই সিংহাসনকে কে নিয়ে আসতে পারবে? সেখানে একটা জিন ছিল ইফরিত, সে বলল আমি এতটুকু সময়ের মধ্যে আমি এনে দিতে সক্ষম। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন আমি এর চেয়ে তাড়াতাড়ি আমি চাই। সেখানে একজন আল্লাহর ওলি ছিলেন আসিফ বিন বারখিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহি, তিনি বললেন ইয়া নবী আল্লাহ, আপনি পলক মারবেন, পলক মারার সাথে সাথে এত বড় সিংহাসন আপনার সামনে চলে আসবে। আর তাই হলো। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু পলক মারলেন, সাথে সাথে কত মাইল দূরে ছিল ওই সিংহাসন, আর কত গজ, 40 গজ লম্বা ছিল সেই সিংহাসনটা। চোখ মারার সাথে সাথে, চোখের পলক মারার সাথে সাথে সামনে চলে আসা, এটা আসলে বুঝার বিষয় না, এটা কারামত। আর কোরআনের মধ্যে এটা এসেছে। আর কোরআনের কোনো ঘটনাকে অস্বীকার করা এটা কুফর, কোরআনের কোনো আয়াতকে অস্বীকার করা কুফর, কোরআনের কোনো শব্দকে অস্বীকার করা কুফর, কারণ এটা আল্লাহ তাআলার কালাম। আর কারামত জিনিসটা বুঝে আসে না, যে জিনিসটা বুঝে চলে আসবে সেটা কারামত হতে পারে না। মুজিজাও সেরকম, মুজিজা জিনিসটা বুঝে আসে না, আর যেটা বুঝে আসবে সেটা মুজিজাই হতে পারে না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই ঘটনার পর থেকে যে কিতাব বের করে দিয়েছিলেন, যে কারামত দেখিয়েছেন শামস তাবরিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি, তখন তিনি বুঝতে পারলেন জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনি কোনো সাধারণ ব্যক্তি না, ইনি কোনো দেওয়ানা না, ইনি তো কোনো আল্লাহওয়ালা ব্যক্তি। এদিক কি করলেন, ইয়া চলে গেলেন কোথায়, শামস তাবরিজ রহমতুল্লাহ তাআলা আবার জঙ্গলে চলে গেলেন, পাহাড়ে চলে গেলেন, সেখানে ইবাদত করতেন। আর ইনিও জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা তার পিছু নিলেন, তার পিছনে ঘুরছেন, ঘুরতে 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 প্রায় 3 বছর পরে মনে হয় উনি বললেন, বারবার কথা বলতে চাইতেন তার সাথে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা, কিন্তু শামস তাবরিজ রহমতুল্লাহ তাআলা কোনো জবাব দিতেন না। তো অনেক দিন পর তার দিকে তাকালেন এবং তার সাথে একটু কথা বললেন। তো জালালউদ্দিন রুমি বললেন যে আমি এতদিন ধরে আপনার পিছু হাঁটছি, ঘুরছি, কিন্তু আপনার সাথে কথা বলতে চাচ্ছি, আপনি কথাই বলছেন না। বলছে বৎস, আমি তোমাকে খোঁজার জন্য, একজন কামেল মুরিদকে খোঁজার জন্য আমি তোমার পিছনে 20 বছর ঘুরেছি, তোমাকে খুঁজছি আমি 20 বছর ধরে কামেল মুরিদকে, আর তুমি কামেল পীর চাও, এখন তোমার কত বছর হয়েছে? আজ কিন্তু আমরা সহজে মুরিদ হয়ে যাই, কিন্তু আগেকার যুগে যখন পীররা কিন্তু মুরিদ যখন বানাতো কাউকে, তখন অনেক মুজাহিদা মুশাহিদা করাইতো, নামাজ রিয়াজত আত্মশুদ্ধি করাতো, তারপর মুরিদ করাতো। অনেক সময় আমাদের আমি শুনেছি এমনও বুজুর্গ আছে 19 বছর হয়ে গেছে, 19 বছর পর তাকে মুশাহিদা মুজাহিদা করিয়ে তারপর মুরিদ বানিয়েছে। আল্লাহ তাআলা যেন বুঝার তৌফিক দান করুক। তো এভাবে শামস তাবরিজকে পেয়ে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি সব সময় এই ছাত্রদেরকে পাঠদান বাদ দিয়ে তার চিন্তায় মগ্ন থাকতেন, তার সান্নিধ্যে থাকতেন। সব সময় জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহির অন্তর আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন থাকত। একদিন জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি সালাহুদ্দিন জারকুবি, তিনি স্বর্ণকার ছিলেন, তিনিও আল্লাহর ওলি ছিলেন, তার দোকানের পাশ দিয়ে হাঁটলেন। তখন সালাহুদ্দিন জারকুবি রহমতুল্লাহ তাআলা আলাইহি ওই স্বর্ণের পাতকে পিটিয়ে অলঙ্কার বানাচ্ছিলেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, স্বর্ণের কিন্তু স্বর্ণ বা রূপার প্রথমে একটু ইটের মতো ইয়া থাকে, কিন্তু সেটা কিন্তু মানুষ পরিধান করে না যতক্ষণ পর্যন্ত অলঙ্কার না হয়ে যায়। যখন অলঙ্কার তৈরি হয়ে যায় তখনই কিন্তু সেটাকে ইউজ করা হয়। তো স্বর্ণের পাত তিনি বানাচ্ছিলেন, অলঙ্কারগুলো বানাচ্ছিলেন। তো সেখানে দাঁড়ালেন জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি, আর একটা শের বললেন, ইয়াকে গঞ্জে পদি দামদ আজ ই দোকানে জরকুবি, জহে সুরত জহে মানা জহে খুবি জহে খুবি। আসলে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহওয়ালারা সব কিছুর মধ্যে কিন্তু আল্লাহ তাআলার মারিফত অর্জন করতে চান। প্রতিটা সৃষ্টির মাধ্যমে কিন্তু আল্লাহ তাআলাকে নিয়ে মানুষ চিন্তা করে। যেমন সূর্যকে নিয়ে যখন মানুষ দেখে হতবাক হয়ে যায় যে এত বড় সূর্য কিভাবে কে সৃষ্টি করেছেন, তখনই অন্তর থেকে জবাব চলে আসে এত বড় সূর্যকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। প্রতিটা সৃষ্টির মাঝেই যদি আমরা দেখি তাহলে আল্লাহ তাআলার কুদরতকে আমরা পরিলক্ষণ করতে পারবো। তো সেখানে স্বর্ণের আওয়াজ দ্বারাও সেখানে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি জিকিরের মধ্যে লেগে গেলেন। আসলে মানুষ যাকে ভালোবাসে তাকে নিয়ে আলোচনা করে। যেমন আশিক রাসূলরা মদিনা নিয়ে ধ্যানে থাকে, যারা মদিনাকে বেশি ভালোবাসে তার মুখে মদিনার চর্চাই বেশি থাকে, মদিনার আলোচনায় বেশি থাকে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের উচিত যেন আমাদের উঠা বসা চলা যেন আল্লাহ তাআলার ধ্যানে যেন হয়ে যায়। এটা কিভাবে সম্ভব? যখন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের ইত্তেবা করব, সুন্নাতের উপর আমল করব, তখন আমাদের চলা ফেরা উঠা বসা ইবাদতের মধ্যে পরিগণিত হয়ে যাবে। যখন জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি নামাজে দাঁড়াতেন, নামাজ আদায় করতেন, তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতো। আল্লাহু আকবার। এমনকি একসময় শীতের দিন ছিল, প্রচণ্ড শীত, আর এমন শীত যে শীত পড়ে বরফ হয়ে যাচ্ছে। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি নামাজের জন্য দাঁড়ালেন আর চোখ দিয়ে পানি পড়ছে, আর পানি পড়ার সাথে সাথে সেটা বরফ হয়ে যেত। আল্লাহু আকবার। তিনি আল্লাহ তাআলার ধ্যানে কেমন কান্না করতেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা কি এমন নামাজ আদায় করি? আজকে দেখা যায় আমরা নামাজ আদায় করছি, নামাজ আদায় করতে করতে সামনে দিয়ে একজন চলে গেল, নামাজ ভঙ্গ করে তার সাথে আবার মানুষ ঝগড়ার মধ্যে লেগে যায়। তো আমরা কিভাবে নামাজ আদায় করছি যে আমাদের খেয়ালটা মানুষের দিকে চলে যায়? নামাজ তো এমনভাবে আদায় করতে হবে যেন ধ্যানটা আল্লাহ তাআলার দিকে চলে যায়। ধ্যান এমন রাখতে হবে যেন নামাজের মধ্যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে দেখছেন।
তাহলে আপনার নামাজের মধ্যে খুশু খুজু আসবে। নামাজের সময় দৃষ্টিটা থাকবে কোথায়? সাজদার দিকে থাকতে হবে। আর আমাদের চোখ চলে যায় এদিক সেদিক, সামনের দিকে চলে যায়, তো আমাদের ধ্যান থাকে না। খুশু খুজু আল্লাহ তাআলা যেন আমাদেরকে নামাজের মধ্যে দান করুক। আর জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহির এই মাজার এই কৌনিয়ার মধ্যেই আছে, যেখানে অনেক মানুষ, আম খাস, সাধারণ মানুষ হোক বা বিশেষ মানুষ হোক, জনগণ হোক অথবা বড় বড় আলেম, তারা সবাই কিন্তু জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজার জিয়ারত করার জন্য যান এবং সেখান থেকে ফয়েজ বরকত অর্জন করেন। জালালউদ্দিন রুমি সম্পর্কে ডক্টর ইকবাল বলেছেন, মৌলভী হরগিজ নশুদ মৌলা এ রুম, মৌলভী হরগিজ নশুদ মৌলা এ রুম তা গুলামে শমস তবরেজি নশুদ। জালালউদ্দিন রুমি সে রুমের এত বড় আলেম হতে পারতো না, এত বড় পণ্ডিত ব্যক্তি হতে পারতো না, এত বড় পারদর্শী ব্যক্তি হতে পারতো না, যদি না সে আল্লাহওয়ালা শামস তাবরেজের গোলাম যদি না হতো। তো আমাদের উচিত মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ আল্লাহওয়ালাদের সান্নিধ্য অর্জন করা। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে ইনশাআল্লাহ মসনবী শরীফ থেকে সুন্দর সুন্দর মাদানী ফুল নিয়ে আমরা উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।